এক ছিল এক গরিব ব্রাহ্মণ। তার জীবনে অভাব, ক্ষুধা আর ধৈর্য এই তিনই চিরসঙ্গী। সারা জীবন সৎ থেকেও সে কখনো সচ্ছলতা পায়নি।
দেখো গো, চাল শেষ হয়ে গেছে, আজ ভাত রাঁধব কিসে?
ধৈর্য ধরো, আজ রাজদূত এসেছিল। শুনেছি মহারাজ রাজ্যের সব ব্রাহ্মণকে ভোজে ডেকেছেন। যদি একটু পুরস্কার পাই, অন্তত দুদিনের অন্নের চিন্তা থাকবে না। মহারাজের আদেশ, রাজ্যের সকল ব্রাহ্মণ আগামী পূর্ণিমা তিথিতে রাজপ্রাসাদে আমন্ত্রিত। ভোজন, দান ও সম্মান দেওয়া হবে প্রতিজনকে। দূত, রাজাকে আমার প্রণাম জানিও, আমি যথাসময়ে যাব। এভাবেই নির্ধারিত দিনে এক কুঁজো লাঠি হাতে রোদ বৃষ্টি পেরিয়ে ব্রাহ্মণ রওনা হলেন রাজপ্রাসাদের পথে। এই বনের পথটা কত নির্জন, রোদ্দুরটাও আজ কেমন নিস্তেজ। তবু যেতেই হবে, রাজভোজ তো আর রোজ রোজ আসে না। ওটা কি? এক বাঘ খাঁচার মধ্যে বন্দি? নিশ্চয়ই শিকারীর ফাঁদ।
হে মানব, একটু শোনো, আমি মরতে বসেছি, এই লোহার খাঁচা থেকে আমায় মুক্ত করো।
আমি আমি তোমাকে ছাড়লে তো তুমি আমাকে খেয়ে ফেলবে।
না প্রভু, আমরা জন্তু হলেও হৃদয়হীন নই। যে দয়া করে আমরা তার প্রতি অনুগত হই। আমাকে রক্ষা করো, আমি তোমার জীবনের রক্ষক হব।
মানুষের মধ্যে ভালো মন্দ দুই আছে, তাহলে পশুর মধ্যেও থাকবে না কেন? ঠিক আছে, আমি তোমাকে সাহায্য করি।
আহ, আমি মুক্ত, আমি স্বাধীন, আমি স্বাধীন, আমি স্বাধীন।
চলো, আমি এখন প্রাসাদে যাব, তুমি নিজের পথে যাও।
তুমি কোথায় যাচ্ছ বললে?
মহারাজের ভোজে।
তোমার ভোজনের আগে আমি তোমাকে ভোজন করব।
না, এ কেমন কথা? আমি তোমার প্রাণ বাঁচালাম, তুমি আমাকেই খাবে? এ কি ধর্মের কাজ?
ধর্ম? ক্ষুধার পেটে ধর্মের জায়গা কোথায় ব্রাহ্মণ? পেটই সবচেয়ে বড় দেবতা। আমি তোমাকে খাবোই খাবো, খাবো, খাবো।
দাঁড়াও, তুমি অন্যায় করছ। অন্তত তিনজনকে জিজ্ঞাসা করে দেখি তারা কি বলে।
তিনজন? এই জনহীন বনে কে আছে? কে আছে তোমাকে বাঁচাতে? আচ্ছা, তবু ঠিক আছে, তোমায় আমি তিনবার সুযোগ দিচ্ছি, তারপর তোমার দেহ আমার আহার হবে।
এভাবেই বুদ্ধিহীন করুণা এক দানবকে মুক্ত করে দিল, আর ব্রাহ্মণ জীবন হাতে নিয়ে পথ চলল বিচার খুঁজতে। ও বটগাছ, তুমি তো শত বছরের পুরনো, অনেক দেখেছ এই পৃথিবী। বলো তো, আমি কি অন্যায় করেছি? আমি বাঘটিকে খাঁচা থেকে মুক্ত করেছি, আর সে এখন আমাকেই খেতে চায়। হে ব্রাহ্মণ, তুমি যা করেছ তা দয়া, কিন্তু দয়া প্রায়শই বিপদ ডেকে আনে। আমি সারাদিন ক্লান্ত পথিককে ছায়া দেই, আশ্রয় দেই, তবু তারা আমার ডাল ভাঙে, পাতা ছিঁড়ে নিয়ে যায়। এ পৃথিবীতে উপকারের প্রতিদান পাওয়া ভাগ্যের কথা। তুমি তাহলে বলছো বাঘ আমাকে খেতে পারে? আমি শুধু বলি, জগতে কৃতঘ্নে ভরা। তুমি নিজেই বিচার করো এখন।
শুনলে তো, বৃক্ষ আমার পক্ষে কথা বলছে।
না, আমি এখনই হার মানব না। আরেকজনকে জিজ্ঞাসা করি, তারপর দেখি সে কি বলে। গোমাতা, আমি বাঘটিকে মুক্ত করেছি, সে এখন আমাকেই খেতে চায়। বলো তো, এটা কি ন্যায়?
বাপু, আমি সারা জীবন মানুষকে দুধ দেই, চাষে সাহায্য করি, গোবর দেই, তবুও বুড়ো হলে মানুষ আমাকে জবাই করে। মানুষ কৃতজ্ঞ নয়, তাই বলি উপকারের ফল প্রায়শই কষ্ট।
তুমি ওই একই কথা বলছো?
দেখলে ব্রাহ্মণ, এবার পালা শেষ, তোমাকে আমি খেয়ে ফেলবো।
দাঁড়াও, একবার আর একবার কাউকে জিজ্ঞেস করি, শেষবারের মতো।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, কিন্তু এটাই সুযোগ, এটাই শেষ সুযোগ কিন্তু।
ওয়াকা ওয়া ওয়া ওয়া। আহা, এত কোলাহল কিসে? বনভূমিতে কোটে পরিণত হয়েছে দেখছি।
ও শিয়াল ভাই, তুমি বুদ্ধিমান, একটা বিচার করে দাও না। আমি বাঘটাকে বন্দি দশা থেকে উদ্ধার করেছি, আর সে এখন আমাকেই খেতে চায়।
বাঘকে খাওয়ানো ভালো, কিন্তু গল্পটা একটু অদ্ভুত। আমি নিজের চোখে না দেখলে বুঝতে পারবো না তো। হাক্কা হুয়া হাক্কা হুয়া, চলো ঘটনাস্থলে যাই।
ঠিক আছে, চল, তবে তাড়াতাড়ি কর, ক্ষুধার বাচ্চা আমার।
এই যে খাঁচা, যেখানে বাঘ ছিল।
আহ, তাই বুঝলাম বুঝলাম বুঝলাম, এইভাবে।
শিয়াল একথা বলে খাঁচার দরজা আটকে দেয়। ঠিক এইভাবেই, হ্যাঁ হ্যাঁ, এভাবেই এভাবেই, হ্যাঁ।
এই, দরজা খোল, এটা প্রতারণা।
প্রতারণা নয়, প্রতারণা নয়, এটা ন্যায় বিচার। যে নিজের উপকারের ক্ষতি চায় তার মুক্তি প্রাপ্য নয়। এটা ন্যায় বিচার, ন্যায় বিচার, ন্যায় বিচার।
শিয়াল ভাই, তুমি প্রকৃত পণ্ডিত, আজ বুঝলাম বুদ্ধি আসল শক্তি।
ভালো মনে দয়া করো, কিন্তু অন্ধ দয়া নয়। যেখানে বুদ্ধি নেই, ওয়া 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 দয়া ও সর্বনাশ ডেকে আনে সেখানে। ওয়াকা ওয়া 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 ওয়া।
আমাকে ছেড়ে দাও, আমি আর অন্যায় করব না। মাফ করে দাও, মাফ করে দাও, মাফ করে দাও, আমার মাফ করে দাও।
কিন্তু কেউ আর ফিরে তাকায়নি। শিকারীরা পরে এসে বাঘটিকে খাঁচাসহ তুলে নিয়ে গেল। এভাবেই শেষ হলো এক দয়ার ভুলের শিক্ষা। বুদ্ধি ছাড়া দয়া নিজেরই বিনাশ ডেকে আনে। দয়া মহৎ গুণ, কিন্তু কাণ্ডজ্ঞানহীন দয়া অন্ধের মতো। অন্ধ দয়া যেমন বিপদ ডেকে আনে, তেমনি কৃতঘ্নতার শাস্তিও শেষমেশ নিশ্চিত।